তুফান ঝড় লন্ডভন্ড, অলরেডি লন্ডভন্ড। আমি যে কি অবস্থায় ছিলাম তা জানি না। 2 দিন কারেন্ট ছিল না, কিছুক্ষণ আগে কারেন্ট এসে ভাই কি বলবো, জীবন ফিরে পেয়েছে। তুফানের যে ঝড় হয়েছে, যে ঝড় চলতেছে, নেটে যে তুলকালাম চলতেছে, যা বাংলা চলচ্চিত্র 68 বছরে যে লস করছে, এই তুফান দ্বারাই সব তছনছ করে যাবে। তুফান নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে, বিস্তারিত জানতে সাথে থাকেন। bijoyshakibian অলরেডি তাণ্ডব চলতেছে নেট দুনিয়ায়, শুধু তুফান, শুধু বাংলাদেশ না, গ্লোবালি আলোচনা চলতেছে। তুফান তুফান ঝড় শুরু হয়েছে, এই তুফান ঝড় কোনোভাবে থামার না। shakibkhan এর যে অভিনয়, চঞ্চল চৌধুরীর ডায়লগ, কুল ডাইনোস সার আগে আর shakibkhan এর পরে যে ডায়লগগুলো দিছে, যে লড়াই হবে চঞ্চল চৌধুরী আর shakibkhan, shakibkhan commercial dialogue দেবে, আর দিকে চঞ্চল তার যে অভিনয় শৈলী সেটা দেখাইবে, আর shakibkhan এর কমার্শিয়াল ভাবের সাথে অভিনয় যেভাবে রায়হান রাফি ফুটিয়ে তুলছে, বিলিভ মি, বাংলাদেশে এটা সম্ভব? এটা কি সম্ভব বাংলাদেশে? এই যে আলোড়ন সৃষ্টি হইতেছে, নেট দুনিয়ায় ঢোকা যায় না তুফান আলোচনা ছাড়া। এখন শুধু এই যে বৃষ্টি বন্যা সিডার যে হইতেছে, তার সাথে যে এই তুফান অলরেডি নেট দুনিয়ায় তুফান আলোড়ন সৃষ্টি করছে, সেটা ভাবতেও পাই না কি হতে চলছে। এখন শুধু এই 2024 কেন, shakibkhan এর ক্যারিয়ারে অন্যতম সেরা ছবি হতে যাচ্ছে তুফান। এই তুফান অনেক ছবির রেকর্ড ভাঙবে, অনেক ছবি গড়বে, কিন্তু এই ছবি 100 কোটি লোডিং যে বলছে, কেন 100 কোটিটা বলছে সেটা বারবার প্রমাণ করছে মেগাস্টার shakibkhan এর তার অভিনয়, তার প্রেজেন্টেশন, তার এখানে যে কস্টিউম, এই যে এইগুলো যে ওভারঅল যে এত কিছুভাবে এতভাবে ফুটিয়ে তুলছে, স্যালুট হিমেল আশরাফ ভাই, অসাধারণ অসাধারণ, এটা ভাষা প্রকাশ করার মতন না। শাকিব ভাই যে যেভাবে প্রেজেন্টেশন করছেন সেটা বাংলা চলচ্চিত্রে ইতিহাসে মনে থাকবে। যারে কমার্শিয়াল ছবি, একজন অনেক কিছু বলতে পারে, কিন্তু কমার্শিয়াল ছবি সেটা দেখাই দিয়েছে shakibkhan রায়হান রাফির জুটি, এই আলফা এইচ চরকি এবং এসভিএফ, এই যে তিনজনের যে তরীয় জুটি না কি বলে, এই যে জুটিটা বাংলা চলচ্চিত্রের নতুনভাবে আবিষ্কার করছে, বাংলা চলচ্চিত্র এইভাবেও যে এগিয়ে যেতে পারে সেটা shakibkhan এর দ্বারা সম্ভব। shakibkhan নিজেকে কত উচ্চতায় নিয়ে গেছে সেটা ভাবেন, ভাবতে ভাবতে আপনার দিন শেষ। এইটাই হচ্ছে shakibkhan এর পাওয়ার। এই পাওয়ার এতদিন ব্যবহার করতে পারে না বাংলা চলচ্চিত্র। এরা খালি সুজান মাঝি বানাইবে, বকুল কথা বানাইবে, নাক নাগিনী বানাইবে, এই বানাইবে, এই সমস্ত নিয়ে আবার তারা বড় বড় কথা কয় একজনে। এই তুফান ছবি এই মান কি, এই এর ওজন কি, এই একটা বাংলা ছবি shakibkhan ছাড়া কে করতে পারবে? এইরকম ক্যারেক্টার এইভাবে ফুটিয়ে তুলতে পারবে? এই সমস্ত এই সময় অশ্লীল ছবির নায়করা তারা কি সমস্ত কথা কয়, কি এই ধারে কাছে এই একটা ছবি জীবনে পাওয়া লাগবে না, দেখতে যা লাগবে না, এই চোখকে দেখতে যা লাগবে না। এই Toofan-এর যে ক্যারেক্টার যেভাবে ফুটিয়ে তুলছে, 2024 সালে ঈদ কি হবে, কোরবানি ঈদ কি হবে, কি তাণ্ডব চলবে, সেটা হল মালিকরা বুঝতেছে, অনুভব করতেছে কি হবে। হল মালিকরা, এক হল মালিক তো রোজ সিনে ক্লাব তারা বলেই দিয়েছে 7 মাস চলবে একটা না, এটা 7 মাস চলা ছবি, চলার এই মতন একটা ছবি এমনভাবে প্রেজেন্টেশন করছে, সেটা মাইন্ড ব্লোয়িং, এইটা ভাষায় প্রকাশ করার মতো না। আরেকটা ছবি আছে দরদ, তারপর তো shakibkhan-এর বিগ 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 ধামাকা ছবি আসতেই থাকবে, একটার পর একটা আসতে থাকবে। যাই হোক, এই যে কথাগুলো সত্যি সত্যি এখন কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি। যাই হোক, বেশি কথা বলে কোনো লাভ নাই। এখন যে তাণ্ডব চলতেছে নেটে যে Toofan ছাড়া, Toofan-এর ঝড় ছাড়া, এই যে এইগুলো ছাড়া কোনো কিছু নাই। এগুলোই কথা ঘুরে ফিরে একটাই। আর shakibkhan-এর যে লুক, তার যে হাতের আংটি, তার হাতের আংটি, কস্টিউম, shakibkhan-এর যে চিক দিয়ে একটা ডায়লগ দিছে, ভাইরে ভাই বস যা দেখাইলো, গুজবাম দিতেছে, গুজবাম। এগুলো সত্যি সত্যি ভাষা প্রকাশ নাই। সবাই ভালো থাকবেন, Toofan-এর সঙ্গে থাকবেন। Toofan ঝড়ে কোরবানিতে খেলা হবে সিনেমা হল। ভালো থাকবেন সবাই, গুড নাইট এভরিওয়ান।